Hello viewers, welcome to my channel RP Lifestyle. আজকে নিয়ে চলে এসেছি একটা নতুন রেসিপি। ভিডিওটি না টেনে পুরোটা দেখার অনুরোধ রইল। আজকে বানাবো ফুলকপির পকোড়া। তো প্রথমেই আমি এখানে একটা ফুলকপি নিয়ে নিয়েছি, এটাকে ছোট ছোট টুকরো করে কেটে নেব। তারপরে ফুলকপিগুলোকে খুব ভালো করে পরিষ্কার জল দিয়ে ধুয়ে নেব। তারপর কড়াইতে জল দিয়ে দেব। জলটা ফুটে উঠলে জলের মধ্যে নুন দিয়ে দেব। তারপর ফুলকপিগুলোকে এই জলের মধ্যে দিয়ে সিদ্ধ করে নেব। ফুলকপিগুলো সিদ্ধ হয়ে গেলে এগুলোকে ছাঁচার সাহায্যে তুলে নেব। আমার ভিডিওগুলি আপনাদের কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানাবেন এবং চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তারপর সিদ্ধ করা ফুলকপিটা নিয়ে এর মধ্যে নুন, বেসন, একটুখানি ময়দা, হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, চাট মশলা আর জিরে মরিচ গুঁড়ো দিয়ে খুব ভালো করে এটাকে মাখিয়ে নেব। একটু সামান্য জল দিয়ে দেব, দিলে মাখাটা খুব ভালো হবে। পকোড়ার জন্য ঠিক এইভাবে ফুলকপিগুলোকে একটু ম্যাশ করে নিয়ে এইভাবে আমি মাখিয়ে নিয়েছি। তারপর কড়াইতে গরম তেল দিয়ে, তেলটা গরম হলে এবার পকোড়ার সাইজে আমি গরম তেলের মধ্যে এটাকে দিয়ে দেব। এবার একদিকটা হয়ে গেলে একবার উল্টে দেব। এইভাবেই দুদিকে লাল লাল করে ভেজে নিয়ে গরম গরম পরিবেশন করুন ফুলকপির পকোড়া। সন্ধ্যাবেলা চায়ের টিফিনে কিংবা বন্ধুদের সাথে আড্ডায় এই পকোড়াটা খেতে খুবই ভালো লাগে। পকোড়াগুলো ভাজা হয়ে গেছে, এবার গরম গরম পরিবেশন করার পালা। আমি ওপর থেকে হালকা চাট মশলা দিয়ে এটাকে গরম গরম পরিবেশন করেছি। আপনাদের পুরো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং সঙ্গে থাকবেন। ধন্যবাদ।